আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
খালেদা জিয়ার অর্পিত দায়িত্ব শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব বলছেন রুমিন ফারহানা। এদিকে আওয়ামী লীগের দায়িত্ব নিতে চাওয়া লতিফুর রহমানকে সতর্ক করল জামায়াত। জানাব কত টাকায় মালিক তাসনিম যারা। জানাব রাজনৈতিক খোলস পাল্টে ভোটের মাঠে হাসিনার ঘনিষ্ঠ ডক্টর রফিক। এবং সর্বশেষ জানাব এবার এনসিপির মিডিয়া সেল প্রধানের পদত্যাগ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
খালেদা জিয়ার অর্পিত দায়িত্ব শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব বলছেন রুমিন ফারহানা। বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমি দল ছেড়ে যাইনি, আমি এলাকার মানুষকেও ছেড়ে যাইনি। দেশনেত্রী খালেদা জিয়া আমার উপর লড়াইয়ের যে দায়িত্ব দিয়ে গেছেন সেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত পালন করব। বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুরে এক নম্বর ওয়ার্ডে আয়োজিত স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় রুমিন ফারহানা দোয়া পড়ান ও আলোচনায় অংশ নেন। তিনি বলেন, নেত্রীর লাশ দাফন না করেই আমার বিরুদ্ধে বহিষ্কার আদেশ এলো। আমার উপর যদি বেইনসাফ হয়ে থাকে, কোনো অন্যায় হয়ে থাকে, সেটার বিচার আল্লাহর কাছে দিলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটে লড়বেন। তিনি হাঁস প্রতীক চাইবেন বলে জানা গেছে। আওয়ামী লীগের দায়িত্ব নিতে যাওয়া লতিফুর রহমানকে সতর্ক করল জামায়াত। আওয়ামী লীগের নেতাকর্মীরা জামায়াতে যোগ দিলে তার দায় দায়িত্ব জামায়াত নেবে বলে ঘোষণা দিয়েছেন দলটির কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক লতিফুর রহমান। তার এমন বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় বৃহস্পতিবার রাতে সংগঠনের পক্ষ থেকে তাকে সতর্ক করা হয়েছে বলে জানিয়েছে জামাত ইসলামী। জানা যায়, গত মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া মদনমো মোড় এলাকায় এক উঠান বৈঠকে বক্তব্য দেন অধ্যাপক লতিফুর রহমান। ভাইরাল হওয়া ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আগামী দিনের বাংলাদেশে একটি পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে যারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নিব। আপনারা আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিন, বিএনপি থেকে জামায়াতে যোগ দিন, আপনাদের দায়িত্ব আমরা নেব। জামাত ইসলামীকে আগের জামাত মনে করিয়েন না, জামাত এখন অনেক শক্তিশালী। তিনি আরও বলেন, নবাবগঞ্জের সব সমস্যা এখন লতিফুর রহমান দেখে। যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় থাকবেন, আপনাদের বিষয়ে আইন, আদালত, কোর্ট, থানার দায়িত্ব আমরা নিব ইনশাল্লাহ। এ বিষয়ে জানতে চাইলে জামাত নেতা লতিফুর রহমান বলেন, আমার বক্তব্যটি অন কার্ড করে ছেড়ে দেওয়া হয়েছে, সম্পূর্ণ বক্তব্যটি এখানে আসেনি। আমি সকল মতের মানুষকে ইসলামের ছায়াদলে দাওয়াত দিয়েছি, কিন্তু শুধু আওয়ামী লীগকে হাইলাইটস করা হচ্ছে।
আমার বক্তব্যে শুধু আওয়ামী লীগ নয়, বরং বিএনপি, আওয়ামী লীগ সহ সাধারণ মানুষকে জামাতে যোগ দেওয়ার কথা বলেছি, যাতে করে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্তি বাংলাদেশ গড়তে পারি। তিনি আরও বলেন, চরবাগডাঙ্গা ইউনিয়ন ভিলেজ পলিটিক্স আছে, এর কারণে যারা জামাতের পক্ষে কাজ করছে তাদের বাড়িতে বেছে বেছে পুলিশ পাঠানো হচ্ছে। তাই তাদেরকে নির্ভয়ে জামাতের পক্ষে কাজ করার জন্য আমি একথা বলেছি। কিন্তু আমার বক্তব্য আনকাট প্রচার করা হচ্ছে, এর বিচার আমি আল্লাহর কাছে দিয়েছি, তিনি এর ভালে বিচার করবেন। এদিকে লতিফুর রহমানের এই বক্তব্যকে ব্যক্তিগত মতামত উল্লেখ করে বিবৃতি দিয়েছে জামাত ইসলামী। রাতে জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বিবৃতিতে বলেন, গত তিরিশে ডিসেম্বর চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নে আয়োজিত এক উঠান বৈঠকে সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান যে বক্তব্য রেখেছেন তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। সেখানে তিনি আওয়ামী লীগকে উদ্ধৃত করে যে বক্তব্য প্রদান করেছেন তা তার ব্যক্তিগত মতামত। তার এই বক্তব্যের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমত নয় এবং এটি বাংলাদেশ জামাত ইসলামের দৃষ্টিভঙ্গিও নয়। সংগঠনের পক্ষ থেকে এ বিষয়ে তাকে সতর্ক করা হয়েছে। কত টাকার মালিক তাসনিম জারা? এনসিপির সাবেক নেত্রী ও ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর তাসনিম জারার সম্পদ আছে উনিশ লাখ টাকার। তিনি বছরে চাকরি থেকে আয় করেন সাত লাখ টাকা। রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দেওয়া মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করা হলফনামায় এমন তথ্য উল্লেখ করেছেন জারা। তাসনিম জারার বার্ষিক আয় সাত লাখ একশো তিরিশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা, সম্পদ আছে উনিশ লাখ তেরো হাজার পাঁচশো নয় টাকার। আয়কর দিয়েছেন তিন হাজার চারশো সাতান্ন টাকা। হলফনামার তথ্য অনুযায়ী কোনো মামলা, ঋণ, দায় বা সরকারি পাওনা নেই তার। নেই বাড়ি, ফ্ল্যাট, কৃষি বা অকৃষি জমিও। অলঙ্কার আছে আড়াই লাখ টাকার, ব্যাংকে নিজ নামে জমা আছে একশো নয় টাকা, হাতে নগদ আছে ষোলো লাখ টাকা এবং বাইশশো সত্তর ব্রিটিশ পাউন্ড। স্বামী খালেদা সাইফুল্লাহর হাতে নগদ আছে পনেরো লাখ টাকা ও ছ হাজার ব্রিটিশ পাউন্ড। তাসনিম জারা বছরে চাকরি থেকে আয় সাত লাখ তেরো হাজার তিনশো তেত্রিশ টাকা, ব্যাংকে আমানত দুশো চৌষট্টি টাকা, দেশের বাইরে আয় বত্রিশশো পাউন্ড, দেশের বাইরে স্বামীর আয় উনচল্লিশ হাজার আটশো পাউন্ড। জারা পেশায় চিকিৎসক, তার স্বামী উদ্যোক্তা ও গবেষক। এনসিপির সদ্য পদত্যাগী এ নেত্রীর জন্ম উনিশশো চুরানব্বই সালের সাতই অক্টোবর। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এমএসসি। জারার মায়ের নাম আমেনা আক্তার দাওয়ান, বাবা ফখরুল হাসান। রাজধানীর খিলগাঁও চৌধুরী পাড়ার বাসিন্দা তিনি। রাজনৈতিক খোলস পাল্টে ভোটের মাঠে হাসিনার ঘনিষ্ঠ ডক্টর রফিক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মানিকগঞ্জ তিন আসনের নয়া রাজনৈতিক মেরুকরণ ও কৌশল বদলের খেলা শুরু হয়েছে নীরবে প্রকাশ্যে। স্বতন্ত্র মুখসার ভেতরে ভেতরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ভোট ব্যাংক কবজায় নিতে রাজনৈতিক সমীকরণ নিয়ে নির্বাচনের মাঠে নেমেছেন আমেরিকার মিশিরি আওয়ামী লীগের সাবেক সভাপতি ডক্টর রফিকুল ইসলাম খান। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে দলীয় পদধারী ও শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ডক্টর রফিক খান এবার নির্বাচন করছেন সম্পূর্ণ ভিন্ন পরিচয়, রাজনৈতিক খোলস বদল করে। কৌশলে ফ্যাসিস্ট সরকারের তোকমা আড়াল করে নিজেকে জনদরদি ও সাচ্চা জনসেবক হিসেবে উপস্থাপনের চেষ্টা করছেন তিনি।
ইতোমধ্যে তিনি মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। অনুসন্ধান সংশ্লিষ্ট সূত্র মতে, ডক্টর রফিক খান দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ তিন আসনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেতে ব্যাপক দৌড়ঝাঁপ চালিয়েছেন। দলীয় মনোনয়নপত্র কিনে জমা দিয়েছেন। তবে সেই সময় সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ক্ষমতার দাপট ও ক্যাডার বাহিনীর হাতে ভীষণভাবে হেনস্থার শিকার হন তিনি। এমনকি তাকে সাটুরিয়া থানায় ধরে এনে অস্ত্র মামলায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করা হয় বলে সংশ্লিষ্ট সূত্রের দাবি। উত্তপ্ত পরিস্থিতিতে বাধ্য হয়ে তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করে এলাকা ত্যাগ করেন। উল্লেখ্য, এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় দু হাজার আঠারো সালের চোদ্দ নভেম্বর প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। সাটুরিয়া উপজেলার দরগ্রাম ইউনিয়নের নওগাঁও গ্রামের খান পরিবারের সন্তান ডক্টর রফিকুল ইসলাম খান দীর্ঘদিন আমেরিকার মিশিরি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তবে দেশে ফিরে এবার নির্বাচনী রাজনীতিতে নতুন কৌশলের নাম লেখান তিনি। নিজেকে সম্পদলোভী রাজনৈতিক নন এমন বার্তা দিতে ব্যক্তিগত সম্পদ দিয়ে প্রয়াত মা রাবেয়া বেগমের নামে রাবেয়া ফাউন্ডেশন ট্রাস্ট গঠন করেছেন ডক্টর রফিক খান। তিনি দাবি করেন, ব্যক্তিগত জীবনে আমার সম্পদের কোনো লোভ নেই, আমার সব সম্পদ ট্রাস্টে দিয়ে দিয়েছি। এখন এলাকার মানুষের সেবাব্রত নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। নির্বাচনের মাঠে আওয়ামী লীগের তোকমা ছেড়ে ফেলে তিনি এখন গরিবের বন্ধু পরিচয় প্রচার চালাচ্ছেন। একই সঙ্গে আওয়ামী ঘরানার ভোট ব্যাংক পুনরুদ্ধারে নীরব দরবারও চলছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। যেসব নেতাকর্মী এলাকা ছাড়া পলাতক, তাদের আত্মীয় স্বজনদের মাধ্যমে গোপন যোগাযোগ রক্ষা করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, ডক্টর রফিক খান ইতোমধ্যে হিন্দু কমিউনিটির একাধিক নীতি নির্ধারক ও প্রভাবশালী নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। এছাড়া মানিকগঞ্জ শহরের কয়েকজন আইনজীবী, পূজা উদযাপন পর্ষদের একাধিক সাবেক নেতা এবং স্থানীয় ও জাতীয় নির্বাচনের নেপথ্য থেকে প্রভাব বিস্তারকারী বেশ কয়েকজন ব্যক্তির সঙ্গেও তার নিয়মিত যোগাযোগ রয়েছে বলে জানা গেছে। ডক্টর রফিক খানের ঘনিষ্ঠ মহলের দাবি, নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ হয় তাহলে আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক সহ তার এলাকায় সাধারণ মানুষের সমর্থন তিনি পাবেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।